আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বন্ধুদের জন্য Job Navigator-এর পক্ষ থেকে আবারও হাজির হলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে। আমাদের অধিকাংশ চাকরি প্রত্যাশী ভাই বোন পরীক্ষার হলে যেই প্রশ্নটিতে বিভ্রান্ত হয়, কনফিউশন সৃষ্টি হয়, সেই প্রশ্নটি হচ্ছে, আমরা লিখেছি বোর্ডে কর্মধারয় কনফিউশন। সমাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভাগ হচ্ছে কর্মধারয়। সেই কর্মধারয় সমাসের মধ্যে আরো গুরুত্বপূর্ণ দুইটা অংশের একটা হচ্ছে উপমান কর্মধারয় আর একটা হচ্ছে উপমিত কর্মধারয়। এই উপমান এবং উপমিত এই দুই ধরনের কর্মধারয় সমাসের মধ্যে আমাদের সবসময় কনফিউশন সৃষ্টি হয় পরীক্ষার হলে, যখন আমাদের সামনে চারটা বা পাঁচটা অপশন থাকে। আমরা ব্যাসবাক্য করতে গিয়ে আমাদের এই কনফিউশনটা তৈরি হয় এবং অধিকাংশ সময় কনফিউশনে কোনো প্রশ্নের উত্তর করলে সেই প্রশ্নের উত্তর সঠিক হওয়ার চেয়ে ভুল হওয়ার সম্ভাবনাই অনেক বেশি থাকে। আমরা আমাদের বোর্ডের একেবারে উপরে উল্লেখ করেছি দুইটা শব্দ, একটা হচ্ছে উপমান আর একটা হচ্ছে উপমেয়। উপমান জিনিসটা কি? উপমান জিনিসটা হচ্ছে তুলনীয় বস্তু, অর্থাৎ কোনো একটা বস্তুকে যার সাথে তুলনা করা হয় তাকে বলা হবে উপমান, আর উপমেয় হচ্ছে যাকে তুলনা করা হয়। আমরা আবারও বলি, উপমান হচ্ছে তুলনীয় বস্তু, অর্থাৎ যার সাথে তুলনা করা হয়। অপরপক্ষে উপমেয় হচ্ছে যেই বস্তুটাকে তুলনা করা হয়। যদি আমরা এই দুইটা জিনিস সুস্পষ্টভাবে জেনে থাকি তবে আমরা আমাদের এই পরবর্তী উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের দিকে অগ্রসর হই। উপমান কর্মধারয় সমাসের তুলনীয় বস্তুটা অবশ্যই বাস্তব ঘটনা হবে, অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে উপমান যেই ঘটনাটা আমরা যার সাথে তুলনা করব সেটা হবে বাস্তব। আমরা এই কিওয়ার্ডটা যদি মনে রাখতে পারি তবে আগামীর কোনো দিনই আমাদের এই উপমান কর্মধারয় নিয়ে আর কোনো কনফিউশন সৃষ্টি হবে না, যদি আমরা ব্যাসবাক্যটা যথাযথভাবে করতে পারি। উপমানের ক্ষেত্রে তুলনীয় বস্তু অবশ্যই অবশ্যই বাস্তব হবে। যেমন আমরা যদি উদাহরণের দিকে তাকাই, বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ দুইটা উদাহরণকে আমরা চুজ করেছি, একটা হচ্ছে তুষার শুভ্র আর একটা হচ্ছে কাজল কালো। তুষার শুভ্র এর ব্যাসবাক্য হচ্ছে তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। খেয়াল করলে আপনারা দেখবেন আমরা এখানে তুলনা করেছি তুষারের সাথে। যেহেতু তুষারের সাথে তুলনা করেছি, তুষার হচ্ছে একটা বাস্তব ঘটনা, বাস্তব জিনিস যেটা আমাদের চোখের সামনে আছে। যেহেতু বাস্তব জিনিসের সাথে আমরা, বাস্তব বস্তুর সাথে আমরা তুলনা করেছি এই শুভ্র অর্থাৎ সাদা রংটাকে, সুতরাং আমরা বলতেই পারি তুষার শুভ্র হচ্ছে উপমান কর্মধারয় সমাস, কেননা আমাদের এই তুলনীয় বস্তুটা হচ্ছে বাস্তব, যেটা আমরা এখানে উল্লেখ করেছিলাম। একই রকম ভাবে কাজলের ন্যায় কালো, এই কালো রংটাকে আমরা তুলনা করেছি কাজলের সাথে। যেহেতু কাজল আমাদের চোখের সামনে বাস্তবে উপস্থিত রয়েছে এমন একটা বস্তু, বাস্তবিক বস্তুর সাথে তুলনা করবার কারণে আমরা এই কাজল কালো শব্দটাকে অবশ্যই অবশ্যই উপমান কর্মধারয় সমাস হিসেবে উল্লেখ করতে পারি, কেননা আমাদের তুলনীয় বস্তুটা হচ্ছে বাস্তব। অপরপক্ষে আমরা যদি আমাদের উপমিত কর্মধারয় সমাসের দিকে তাকাই, সেই ক্ষেত্রে আমাদের তুলনীয় বস্তু অবশ্যই হবে অবাস্তব ঘটনা। এই পর্বে আমরা আসি আমাদের পরবর্তী অংশ উপমিত কর্মধারয় সমাস। এই উপমিত কর্মধারয় সমাস উপমান কর্মধারয় সমাসের মতোই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসে, বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসে এরকম গুরুত্বপূর্ণ দুটো উদাহরণকে আমরা চুজ করেছি আমাদের বুঝবার সুবিধার্থে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা একটু খেয়াল করলে দেখবেন আমরা এখানে তুলনীয় বস্তু হিসেবে অবাস্তব জিনিসকে নিয়েছি। অবাস্তব জিনিস বলতে আমরা এমন একটা জিনিসকে মিন করব যেই জিনিসটা কোনো একটা জিনিসের মধ্যে তার বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকবে, কিন্তু বাস্তবিক অর্থে ওই জিনিসে তার পক্ষে রূপান্তরিত হওয়া, পরিণত হওয়া সম্ভব হবে না। যেমন আমরা উদাহরণ হিসেবে এখানে উল্লেখ করেছি পুরুষ সিংহের ন্যায়। পুরুষ সিংহ, এই পুরুষ সিংহ শব্দটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। এখন এখন আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখবো এই যে একজন পুরুষ আছে, এই পুরুষের পক্ষে কখনোই সিংহ হওয়া সম্ভব না। কেবলমাত্র সিংহের যে বিভিন্ন বৈশিষ্ট্য, শৌর্য, বীর্য, সেই বৈশিষ্ট্যগুলোর অধিকারী একজন পুরুষের পক্ষে হওয়া সম্ভব। এই জন্যে আমরা এখানে বলবো পুরুষ সিংহ হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। যেহেতু পুরুষের পক্ষে কখনোই সিংহ হওয়া সম্ভব না, এইটা কেবলই কাল্পনিক, এই জন্য আমরা অবাস্তব ঘটনা হিসেবে উল্লেখ করে আমরা পুরুষ সিংহকে উপমিত কর্মধারয় হিসেবে উল্লেখ করি। একই রকম ভাবে মুখ চন্দ্রের ন্যায় মুখচন্দ্র, কোনো একজন ব্যক্তির মুখের অবয়ব চন্দ্রের মতো হইতে পারে, কিন্তু মুখ কখনোই চন্দ্র হওয়া সম্ভব না। যেহেতু মুখ চন্দ্র হওয়া সম্ভব না, কেবলই কাল্পনিক ধরে নেয়ার ঘটনা, এই জন্য আমরা এই শব্দটাকে অবশ্যই উপমিত কর্মধারয় সমাস হিসেবে উল্লেখ করব। সুপ্রিয় সুধী, আপনারা সবসময় খেয়াল রাখবেন আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ দুইটা কিওয়ার্ড রয়েছে। এর মধ্যে একটা কিওয়ার্ড হচ্ছে আমরা যাকে তুলনা করব যার সাথে, সেটা কি বাস্তব কিনা। যদি বাস্তব হয় তবে তাকে আমরা উপমান কর্মধারয় হিসেবে উল্লেখ করব। অপরপক্ষে যদি সেই তুলনীয় বস্তুটা আমাদের অবাস্তব হয়, অর্থাৎ কোনো একটা বস্তুর পক্ষে যার সাথে তুলনা করতেছি সেই বস্তুতে রূপান্তরিত হওয়া অথবা পরিণত হওয়া সম্ভব না হয়, কেবলই কাল্পনিক ধরে নেয়ার ব্যাপার হয়, তবে সেই ক্ষেত্রে তাকে আমরা উপমিত কর্মধারয় হিসেবে উল্লেখ করব। আশা করব আপনাদের আজকে থেকে কোন কর্মধারয়ে কনফিউশন আর থাকবে না। কর্মধারয়ে কনফিউশন দূর হোক। আমাদের আগামীর চাকরির পরীক্ষায় প্রত্যেকেই এই কর্মধারয় থেকে আসা সমাসের প্রত্যেকটা উদাহরণ সঠিকভাবে উত্তর করে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিও।